Dakshin Bankura Darpan সংবাদ নিবেদন করছে মৃণালিনী লেডিস এক্সক্লুসিভ শোরুম, রানটুয়া, ঝাড়গ্রাম। সহযোগী নিবেদক মেসার্স অন্নপূর্ণা ফার্মেসি, হারমাসরা হাসপাতাল মোড়, গ্রিন ড্রেসেস, লক্ষ্মীসাগর সেন্টার মোড়, মা সারদা ফার্মেসি, হারমাসরা, বাঁকুড়া। ভূমিজ ভাষাকে রাজ্যে দ্বিতীয় রাজভাষা ও কেন্দ্রে অষ্টম তপশিলভুক্ত করার দাবিতে ফের সরব হলেন ভূমিজ সমাজের প্রতিনিধিরা। শনিবার রানীবাঁধের বিরসা মুন্ডা অডিটোরিয়ামে ওয়েস্ট বেঙ্গল আদিবাসী ভূমিজ ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট বোর্ডের পরিচালনায় ভূমিজ ভাষা দিবস পালনের মঞ্চ থেকে ওই দাবি করা হয়। এদিন ওই অনুষ্ঠানের আয়োজকদের তরফে বলা হয়েছে, 2018 সালের 5ই অক্টোবর তদানীন্তন ঝাড়খণ্ড সরকার ওই রাজ্যে ভূমিজ ভাষাকে দ্বিতীয় রাজভাষা হিসেবে প্রথম স্বীকৃতি দিয়েছিল। সেই গৌরবোজ্জ্বল দিনটিকে স্মরণে রাখার জন্য 5ই অক্টোবর ভূমিজ ভাষা দিবস পালন করা হয়। একই সঙ্গে রাষ্ট্রসংঘের তরফে ভূমিজ ভাষা সংস্কৃতি রক্ষার কথা বলেও কেন্দ্র রাজ্য দুপক্ষই সেভাবে উদ্যোগী নয়। এই অবস্থায় ভূমিজ ভাষাকে রাজ্যে দ্বিতীয় রাজভাষা ও কেন্দ্রে অষ্টম তপশিলভুক্ত করার দাবি তারা জানাচ্ছেন বলে জানান।
এই 5ই অক্টোবর আমাদের ভূমিজ ভাষাকে সর্বপ্রথম আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড রাজ্যে দ্বিতীয় রাজভাষা স্বীকৃতি দিয়েছে। আজকে সেই ভাষার যে স্বীকৃতি তার সপ্তবর্ষ, সেটাকে উদ্দেশ্য করে এই ভূমিজ ভাষা, এটা অতি প্রাচীন ভাষা, এটাকে রক্ষা করার দায়িত্ব নিয়ে আমরা কিন্তু এই জায়গায় আজকে ভাষা দিবস পালন করছি। তৎসহ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রের প্রধানমন্ত্রী প্রত্যেকের কাছে আমাদের ভূমিজ সমাজের পক্ষ থেকে করজোড়ে নিবেদন থাকবে, যাতে রাজ্যের ক্ষেত্রে দ্বিতীয় রাজভাষার স্বীকৃতি দেওয়া হয় এবং কেন্দ্রের ক্ষেত্রে এটাকে অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত করা হয়। কারণ আদিবাসীদের যে ভাষা, আদিবাসীদের যে কৃষ্টি কালচার, আদিবাসীদের যে সংস্কৃতি, তা সমস্তই কিন্তু ভাষার মধ্যে লুকিয়ে আছে। আজকে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমরা যদি দেখি, বিশ্বের রাষ্ট্রসংঘ তারা দেখছে যে আদিবাসীকে বাঁচাতে হবে। আদিবাসীকে বাঁচাতে না পারলে সমগ্র পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। কারণ আদিবাসী বাঁচাতে হবে বলতে কিন্তু কোনো আদিবাসী মানুষকে বাঁচানো নয়। আদিবাসী বাঁচানো মানে হচ্ছে আদিবাসীদের সংস্কৃতি, আদিবাসীদের রীতি রেওয়াজ, আদিবাসীদের ভাষা, সেই ভাষাকে রক্ষা করার কথা বলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একজন ভূমিজ সমাজের একজন নেতৃত্ব হিসাবে, একজন সাধারণ মানুষ হিসাবে, সর্বোপরি আমি দায়িত্বপ্রাপ্ত একজন সরকারের প্রতিনিধি হিসাবে আমি যেমন সরকারের কাছে সেই বিষয় নিয়ে আলোচনা চালাচ্ছি, তৎসহ এই সংবাদ মাধ্যমের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভূমিজ ডেভেলপমেন্ট দিয়েছে, আমাদের ভূমিজ ভাষার উন্নতির জন্য বিভিন্ন কিছু প্রকল্প গ্রহণ করেছেন। তার পাশাপাশি আমাদের সমাজের পক্ষ থেকে একটা বিনীত নিবেদন থাকবে যে আমাদের ভূমিজ ভাষাকে যাতে এই রাজ্যে দ্বিতীয় রাজভাষার স্বীকৃতি দেওয়া হয়। তৎসহ আমাদের দেশের যে কেন্দ্র সরকার আছে, সেই কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রীর কাছে আমাদের ভূমিজ সমাজের পক্ষ থেকে বিনীত নিবেদন, যাতে করে আমাদের এই ভূমিজ ভাষাকে অষ্টম তপশিলে অন্তর্ভুক্ত করা হয়। যে সারা ভারতবর্ষের মধ্যে বিভিন্ন জায়গায় আদিবাসী ভূমিজ সমাজের মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে এবং সে জায়গা থেকে দেখতে গেলে 2018 সালের আজকের দিনটিতে, অর্থাৎ 5ই অক্টোবর, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী প্রথমত আমাদের এই ভূমিজ ভাষাকে সেই রাজ্যের দ্বিতীয় রাজভাষা হিসাবে স্বীকৃতি দেয়। তারপর থেকে এই ভাষাকে শুধুমাত্র ঝাড়খণ্ড রাজ্য নয়, ঝাড়খণ্ড রাজ্য সহ পুরুলিয়া, এই উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, আসাম ও অন্যান্য যে বিভিন্ন রাজ্যগুলো আছে, সেই রাজ্যগুলিতে আমাদের এই ভূমিজ ভাষাটাকে, এই 5ই অক্টোবরটাকে আমরা ভূমিজ ভাষা দিবস হিসাবে পালন করে আসছি। আজকে এই ভাষা দিবস আমাদের সপ্তম বর্ষে বা সপ্তম বর্ষে পদার্পণ করলো।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ranibandh. সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানায় জেন্টস অ্যান্ড কিডস ফ্যাশনের অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান গ্রিন ড্রেসেস। এবারের দুর্গাপুজোয় গ্রিন ড্রেসেসে 2000 টাকার ওপর কেনাকাটায় আকর্ষণীয় উপহারের পাশাপাশি 15 থেকে 30% পর্যন্ত ছাড়ের সুযোগ থাকছে। তবে মনে রাখবেন, এই অফারটি আগামী 12ই অক্টোবর 2024 পর্যন্ত প্রযোজ্য। আমাদের ঠিকানা লক্ষ্মীসাগর সেন্টার মোড়, বাঁকুড়া। মেসার্স অন্নপূর্ণা ফার্মেসির পক্ষ থেকে সকলকে আসন্ন শারদীয়া ও দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই। হারমাসরা হাসপাতাল মোড়, বাঁকুড়া। Proprietor Kaushik Paramanik. Mobile number 9732181894।